কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানীর কথা বলবো। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে ওলি করে আপনার দুনিয়াতে পাঠিয়েছেন। উম আপনার উম্মুল খায়র মা ফাতিমার গর্ভে থেকে পৃথিবীর জমিনে আপনার আসার পূর্বের একটি কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উম্মুল খায়র ফাতিমার ঘরে একটা ফকির গিয়েছিল। আমার আল্লাহ পাক কেমন করে গাউসে সামদানির কারামাতের প্রকাশ করিয়েছেন দেখবেন বাবা। আল্লাহর ওলি আপনারা গাউসে সামদানি পৃথিবীর জমিনে এখনো আসেন নাই। উম্মুল খায়র মা ফাতিমা আপনার তিনি ঘরে একা আছেন, একটা পুরুষ ফকির বাড়ির মধ্যে প্রবেশ করবে, দরওয়াজার কাছে ডাক দেয়। আপনার ওই সময়তে আপনার নবী বংশের বেটি, নবীর খানদানের বেটি, নবীর আপনার আহলে বায়াতের মধ্যে আপনার তিনি ছিলেন উম্মুল উম্মুল খায়র ফাতিমা। তিনি আপনার চিন্তায় পড়ে গেলেন, বাড়িতে পুরুষ ফকির এসেছে, তাকে আমি কেমন করে সাহায্য করব। আমার রাসূলুল্লাহ বলেন, তোমার বাড়িতে যদি ঘোড়ার পিঠে চড়ে কেউ যায় তবুও তাকে খালি হাতে ফিরাবে না, যদি সমর্থন থাকে, দেওয়ার মতন ক্ষমতা থাকে, তাকে তুমি সাহায্য করবে। আপনার কি করলেন গাউসে সামদানির মা আপনার তিনি চিন্তায় পড়ে গেলেন, আমি তো একজন মহিলা ব্যক্তি, কোনো পুরুষ ব্যক্তিও নাই, কোনো বাচ্চা ছেলে নাই, আমি কেমন করে ভিক্ষা দিব। তিনি চিন্তা করতে করতে পর্দার আড়ালে ওই ফকিরের কাছে ভিক্ষা দিতে যাবে। শয়তানের ওয়াসওয়াসাতে, শয়তানের ধোকাতে ফকিরের অন্তর খারাপ হলো। আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করতে যাবে। আমার আল্লাহ পাককে ডাক দেয় উম্মুল খায়র ফাতিমা। আমার আল্লাহ পাককে বলেন, মাবুদ, আমি ভিক্ষা দেওয়ার জন্য আস্তে আস্তে তার দিকে যাচ্ছিলাম, বাড়ির মধ্যে প্রবেশ করে, তার নিয়াত ভালো নয়, হয়তো আমার ইজ্জতের উপর হাত দিতে পারে। আয় আল্লাহ, তুমি ইজ্জতের মালিক, আমার ইজ্জত তুমি বাঁচিয়ে নাও। আমার আল্লাহ পাক একটা বাঘ আপনার পাঠিয়ে দেয়। বাঘ আসার পর ফকিরের উপর হামলা করলো। আপনারা হয়তো আশ্চর্য হবেন, বাঘ কোথায় থেকে আসলো? কোন জঙ্গলের আপনার বাঘ ছিল না, জঙ্গলের কোন সিংহ না। আমার আল্লাহ পাক গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানীকে বাঘের রূপ দিয়ে আপনার বাণী পাঠিয়েছিলেন। যখন গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী বাল্যকালে উম্মুল খায়র ফাতিমা বলেছিলেন, বেটা আব্দুল কাদের, তুমি আমার কোনো কাজের না। ওই সময় আব্দুল কাদের বলেছিলেন, ও মা জননী, আপনি বহুদিন পূর্বের কথা একটু মনে করে দেখুন, আপনার আমি যখন আমার জন্ম হয়নি, একটা ফকির আপনার বাড়িতে এসেছিল, তার নিয়াতটা খারাপ হয়েছিল। ও মা জননী, তুমি তুমি আল্লাহকে ডেকেছিলে, সেই সময়তে আল্লাহ পাক একটা বাঘ কি পাঠিয়েছিল না? উম্মুল খায়র ফাতিমা বলেছিলেন, বেটা আব্দুল কাদির, আজ পর্যন্ত এ কথা কেউ জানে না, আমি আজ পর্যন্ত কাউকে বলিনি, আমি জানি আমার আল্লাহ জানে। বেটা তুমি কেমন করে শুনলে বলো? আব্দুল কাদের জিলানী বলেছিলেন, ও মা জননী, ওই বাঘটা কোনো বাঘ ছিল না, জঙ্গলের বাঘ ছিল না, ওই বাঘ ছিলাম আমি। আমার আল্লাহ পাক তোমার ইজ্জত বাঁচানোর জন্য আমাকে বাঘের রূপ আল্লাহ দান করেছিলেন। আল্লাহ তাআলা তিনার মায়ের পেট থেকে পৃথিবীর জমিনে আব্দুল কাদের জিলানীকে ওলি করে পাঠিয়েছেন। দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক তিনাকে আপনার কোরআনে পাকের শিক্ষা দিয়ে পাঠিয়েছেন। উম্মুল উম্মুল খায়র ফাতিমা তিনি আপনার বলেছিলেন আব্দুল কাদের জিলানীকে, ওগো বেটা আব্দুল কাদের, তুমি শিক্ষা অর্জন করতে জিলান শহরে মাদ্রাসায় যাবে। ওই সময় আব্দুল কাদের বলেছিলেন, ও মা জননী, আমাকে হাফিজে কোরআন কমপ্লিট করতে জিলান শহরে যেতে হতো না। ওগো মা, তুমি যদি আমাকে গর্ভে রেখে তিরিশ পারা পর্যন্ত কোরআনে পাক পড়তে, আমি হাফিজে কোরআন হয়ে আমি দুনিয়ার বুকে আসতাম। আপনার ওই সময় আব্দুল কাদের জিলানীর মা তিনি আপনার কোরআনে পাক তেলাওয়াত করতেন। যখন আব্দুল কাদের তেনার মায়ের আপনার পেটের মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীর আপনার পেটের মধ্যে কানকে আপনার এত স্বপ্ন রেখেছিলেন, মা কোরআন পড়ে জবানে, আপনার বেটা পেটের মধ্যে থেকে মুখস্থ করে কোরআনে পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। মা তেলাওয়াত করে কোরআন, বেটা আপনার মুখস্থ করে কোরআন। মা তেলাওয়াত করে কোরআন, বেটা মুখস্থ করে কোরআন। কত পারা পর্যন্ত মুখস্থ হয়েছিল দুনিয়ার জমিনে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী এসেছেন। এক নয়, দুই নয়, আঠারো পারা কোরআনকে মুখস্থ করে দুনিয়ার বুকে কদম রেখেছেন আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানী জিলান শহরের মাদ্রাসাতে আঠারো বছর বয়স পর্যন্ত শিক্ষা অর্জন করেছেন। দশ বছর বয়সে আপনার অলিত্বের প্রকাশ হয়, আঠারো বছর বয়সে চল্লিশ জন ব্যক্তি মুরিদ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নয়, দুই নয়, আপনার চল্লিশ জন ব্যক্তিকে আপনার আল্লাহর ওলি মুরিদ বানালেন। কোন ব্যক্তি চল্লিশ জন? আপনাদেরকে বলবো বাবা, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তার মা জননীর কাছে আসার পরে বলেছিলেন, ও মা জননী, আমি জিলান শহর থেকে বাগদাদের জমিন যাব, উচ্চ শিক্ষা অর্জন করতে হবে, আমাকে আপনি বাগদাদ পাঠিয়ে দেন। আপনার উম্মুল খায়ের ফাতিমা বলেছিলেন, ও বেটা আব্দুল কাদের, তুমি কোরআন হাদিসের উচ্চ শিক্ষা অর্জন করবে, বড় আলিম হবে, আমি তোমাকে জিলান শহর থেকে তোমাকে বাগদাদের জমিন পাঠাবো, সোনার টাকাকে মা জননী আপনার জামার সঙ্গে সেলাই করে দিলেন। চল্লিশ দিনার সোনার টাকা নিয়ে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আসছেন আপনার জিলান থেকে বাগদাদের রাস্তায়। ডাকাতেরা চল্লিশ জন ডাকাত ব্যক্তি ধরলো, সবার মাল আপনার চিন্তাই করে। আল্লাহর ওলি আপনার আব্দুল কাদের জিলানী আঠারো বছর বয়সের যুবক, তার কাছে আপনার ডাকাত গেল। যাবার পরে বলে, যুবক তোমার কাছে কি আছে একটু জানিয়ে দাও। আল্লাহর ওলি বলেন, আমার কাছে চল্লিশ দিনার সোনার টাকা আছে। ডাকাতরা আপনার অবাক হয়ে গেল, বিশ্বাস করলো না। ওই ডাকাত আপনার চলে যায়। আর একজন ডাকাত আসলো, আসার পর জিজ্ঞেস করে, ও যুবক একটু জানিয়ে দাও তোমার কাছে কত টাকা হবে? আব্দুল কাদের জিলানী বলে, ও ডাকাত রে, আমার কাছে এক নয় দুই নয়, আমার কাছে আছে চল্লিশ দিনার সোনার টাকা। সেও আপনার বিশ্বাস করলো না। অবশেষে ডাকাতের সর্দার বলল, কি ব্যাপার কি ব্যাপার, এই আঠারো বছর যুবকের কাছে তোমরা এক এক করে যাও, আবার তোমরা চলে আসো, কারণ বুঝতে পারলাম না। ডাকাতের সর্দার বলল, যুবককে আমার কাছে তোমরা নিয়ে আসো। ডাকাতের সর্দারের কথায় আপনার আব্দুল কাদের জিলানীকে বলা হলো, ওরে যুবক, আমাদের সর্দার আপনাকে ডেকেছে, আপনি সর্দারের কাছে চলুন। ডাকাতের সর্দারের কাছে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী যাওয়ার পরে বলেন, ও ডাকাতের সর্দার, আপনি বলুন বলুন কি বলবেন? আল্লাহর ওলিকে জিজ্ঞেস করে, আপনার কাছে কি কোনো টাকা হবে? আপনার কাছে কি কোনো পয়সা হবে? বলে হ্যাঁ হ্যাঁ, আমি বাগদাদের জমিন যাচ্ছি, আমার মা জননী চল্লিশ দিনার সোনার টাকা আমাকে দিয়েছে। বলে কোন জায়গায় যুবক দেখিয়ে দেন। আপনার আল্লাহর ওলি যা আমার সঙ্গে সেলাই করা সোনার টাকা আপনার দেখানো হলো। ডাকাতের সর্দার চোখ দিয়ে পানি তার ঝরতে লাগলো। আর আপনার ডাকাতের সর্দার বলেছিল, যুবক আমায় কি তুমি চিনো না? আল্লাহর ওলি বলেছিলেন, আপনি ডাকাতের সর্দার, বাকি সবাই ডাকাত, আপনারা ডাকাত ডাকাতি করছেন, আপনাদেরকে কেন চিনতে পারবো না? ওরে যুবক, যদি আমরা ডাকাত জানার জানা সত্ত্বেও তোমার মালের কথা কেন বললে? তোমার মাল তোমরা চিন্তাই করব, তোমার মাল নিয়ে নেব। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলেছিলেন, ডাকাতের সর্দার আপনি শুনুন শুনুন, আপনি হয়তো সোনার টাকা আমার নিয়ে নেবেন, কিন্তু না না, আমি মিথ্যা কথা বলতে পারবো না। মিথ্যা কথা হলো সমস্ত গুনাহের মা, মিথ্যা কথা বললে গুনাহ হবে। আমার মা জননী বলেছে, দুনিয়ার বুকে কোন পরিস্থিতিতে যেন মিথ্যা না বলে, এর জন্য আপনার সামনে সত্য কথা বলি। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্দার বলল, ওগো যুবক, আপনি বলুন বলুন, সাধারণ মানুষ না, আপনি যদি সাধারণ মানুষ হতেন মাল বাঁচানোর জন্য মিথ্যা কথা বলতেন, চল্লিশ দিনার সোনার টাকা যে একটা সত্যের ওপর দিয়ে দিতে পারে সে কখনো সাধারণ মানুষ হবে না, নিশ্চয় তিনি আল্লাহর ওলি হবেন। ডাকাতের সর্দার বলল, হুজুর আমি তো বা পড়তে চাই, দুনিয়াতে কত ডাকাতি করেছি, কত মানুষকে কষ্ট দিয়েছি, কত মানুষের মাল ছিনতাই করেছি, আজ থেকে ওয়াদা করলাম আর কোনোদিন পৃথিবীর জমিনে আমি ছিনতাই করব না, আর ডাকাতি করব না, আর কাউকে আঘাত দিব না, আপনার কাছে তোবা আমি পড়তে চাই। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ডাকাতের সর্দারকে তোবা পড়ায়। বাকি আপনার চল্লিশ জন ব্যক্তি বলে, হুজুর সর্দারের নেতৃত্বে সর্দারের কথা মোতাবিক আমরাও অনেক মাল ছিনতাই করেছি, আমরা ডাকাতি করেছি, আমরাও অন্যায় করেছি, আমরাও পাপের কাজ করেছি। আজ যখন আমাদের সর্দার তোবা করে এই কাজ ছাড়বে, আমরা সর্দারের সঙ্গেও আমরা তোবা করতে চাই, আমরাও এই কাজকে ছেড়ে দিতে চাই। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি চল্লিশ জন ব্যক্তিকে আপনার তোবা পড়ালেন এবং আপনার মুরিদ বানালেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যুগে যুগে একজন করে আল্লাহর ওলি হয়, গোস্তাকে আউলিয়া আপনার যুগে যুগে পাওয়া যাবে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানের নাম ও প্রশংসা যখন বাগদাদের জমিন তৎসহ এলাকায় যখন ছড়িয়ে গেল, গোস্তাকে আউলিয়া ওলিদের দুশমনেরা তারা চিন্তা করলো আব্দুল কাদিরের নাম প্রশংসা দিন দিন বাড়ছে, একে এর নাম প্রশংসাটাকে কমিয়ে দিতে হবে। বলে কি করে কমাবে? বলে একটা যুক্তি করতে হবে। বড় ধরনের তারা মায়দা করলো। গোস্তাকে আউলিয়া ওলিদের দুশমনরা একটা জায়গায় জমায়েত হয়েছিল। আল্লাহর ওলির সম্পর্কে তারা আপনার জানতো না। আমার আল্লাহ পাক ওলিদেরকে কত আপনার ক্ষমতা পাক দান করেছেন। আজ আপনারা শুনবেন গাউসে সামদানির কথা। আল্লাহর ওলি গাউসে সামদানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানীকে তারা ছোট করার জন্য একটা ময়দা মীমাংসা আপনার মিটিং করলো, আর মিটিং এ আলোচনা করলো আব্দুল কাদের জিলানী সত্যি যদি আল্লাহর ওলি হয়, সত্যি যদি পীর হয়, তবে আমরাও মানব। তবে আব্দুল কাদের জিলানী তো কোনো পীর নয়, তবে তার পীরের আপনার প্রশংসা করে। আব্দুল কাদের জিলানী ওলি না, তবে মানুষ তাকে ওলি বলে বিশ্বাস করে। আজকে প্রমাণ করব। মানে কেমন করে প্রমাণ করবি? একটা জিন্দা মানুষকে খাটলের ওপর শুইয়ে দিব, কাফন পরিয়ে দিব, আর ওই ব্যক্তিকে বলবো, যখন আব্দুল কাদের জিলানী জানাজার নামাজ পড়াতে আসবে তখন ওই সময় তুই দাঁড়িয়ে যাবি। জগৎবাসীরা, এলাকাবাসীরা, গ্রামবাসীরা জানবে আল্লাহর ওলি না, আল্লাহর ওলি যদি হয় জিন্দা মুর্দার পার্থক্য বুঝতে পারত। যুগের মানুষ জানে না আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীকে আমার আল্লাহ পাক দুটো চোখ না, দুটো চোখ না, আমার আল্লাহ তিনটি চোখ দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যুগের মানুষেরা একজন ব্যক্তিকে বলল, তোকে খাটলির উপর শুইয়ে দিব কাফন দিয়ে, আব্দুল কাদেরকে ডাকবো জানাজার নামাজ পড়ানোর জন্য। যখন জানাজার নামাজ শুরু হয়ে যাবে তুই দাঁড়িয়ে যাবি, আর জানাজার শরীক হওয়া মানুষদেরকে বলবি আমি জিন্দা আছি, এখনো পর্যন্ত মরিনি। মানুষ বুঝবে এটা আল্লাহর ওলি না। তাদের মিটিং হলো, তাদের আপনার যুক্তি হলো, আপনার চলে যায় কিছু আপনার মানুষ আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর কাছে যাওয়ার পরে বলে, হুজুর আপনাকে জানাজার নামাজ পড়াতে হবে, আপনি আসুন আসুন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলে, কোথায় কে মারা গিয়েছে? বলে, হুজুর আপনা আমাদের সঙ্গে আসুন, আপনাকে মুর্দার লাশটা দেখাবো। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আপনার চলতে লাগলেন। আসার পর আপনার দেখা যায় এলাকাতে কেউ মারা গেলে যত মানুষ আপনার জমায়েত হয় তার থেকে বেশি মানুষ আপনার জমায়েত হয়েছে। আল্লাহর ওলি বললেন, ও যুগের মানুষ তোমরা শোনো, জানাজায় যারা শরীক হয়েছে তোমরা শোনো, তোমরা জিন্দার জানাজা পড়বে না তোমরা মুর্দার জানাজা পড়বে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। মানুষ শোনার পর অবাক হয়ে তাকিয়ে দেখে, হুজুর কি কোন রকম খবর জানে? বলে মনে হয় কোন খবর লিক হয়েছে। তারা মিথ্যা বলল, হুজুর আপনাকে জিন্দার জানাজা পড়ানোর জন্য কেন আনবো, আপনি মুর্দার জানাজা পড়িয়ে দিন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী যখন বললেন তোমরা কাতার সিধা করো, সবাই আপনার কাতারে দাঁড়িয়ে যায়। আমার আল্লাহ মানুষকে শক্তি দিয়েছেন, পাওয়ার ক্ষমতা দিয়েছেন, মানুষ আপনার হয় জাহাজ আবিষ্কার করেছে। আল্লাহ পাকের দেওয়া শক্তিতে মানুষ আপনার জলজাহাজ আবিষ্কার করেছে। আল্লাহ দেওয়ার ক্ষমতা, আল্লাহর দেওয়া শক্তি পারে মানুষ কম্পিউটার আবিষ্কার করেছে। আল্লাহর দেওয়া শক্তি পারে মানুষ মোবাইল ফোন আবিষ্কার করেছে। যে মানুষ মোবাইল ফোন তৈরি করেছে, এখান থেকে আপনার দুবাই দেখা যায়, এখান থেকে বাংলাদেশ দেখা যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সাধারণ মানুষের মধ্যে এত শক্তি পার দিয়ে যদি এইরকম আশ্চর্যের জিনিস বানাতে পারে, আমার আল্লাহ পাক ওলিদেরকে কত ভালোবাসবে। যে ওলি আল্লাহকে রাজি করেছেন, যে ওলির উপর আল্লাহ রাজি হয়েছেন, আমার আল্লাহ পাক যুগে যুগে ওলিদেরকে কেউ অপমান করতে চাইলে আমার আল্লাহ ও ওলির প্রশংসা আরো বাড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জানাজার কাতার হলো, আল্লাহর ওলি আপনার জানাজার নামাজ পড়াবেন, আল্লাহর ওলি জানাজার নামাজ পড়াবেন। সবাই কাতারে দাঁড়িয়ে যায়। গাউসের সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী জানাজা শুরু করে দেয়। পেছন থেকে মানুষ আলোচনা করে, এতবার করে বললাম যখন জানাজা শুরু হবে তুই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবি, এখনো পর্যন্ত কেন দাঁড়াই না? না না, আমার আল্লাহ পাক দাঁড়ানোর শক্তি থয়নি। আমার আল্লাহ পাক মালাকুল মাউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক বলেন, ওরে মালাকুল মাউত ফেরেশতা, ওই দেখ আমার ওলির অপমান করবে, আমার ওলির শানকে কমাতে চায়, আমি আল্লাহ আমার ওলির শান বাড়িয়ে রাখবো। যা পৃথিবীর জমিনে চলে যা, যেই ব্যক্তিকে জিন্দা মানুষকে মর্দা করে শুয়ে রেখেছে, আমি আল্লাহ হুকুম করে তার রূহ আত্মা নামক বস্তু তুই কবজ করে নে। আল্লাহর হুকুমে ওই ব্যক্তি আপনার মুর্দা হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। পিছনকার মানুষ বারবার বলা বলি করে, এখনো পর্যন্ত কেন ওঠে না? জানাজা সমাপ্ত হওয়ার পরে এবার মানুষ যাওয়ার পর যে খাটলির কাছে বারবার ডাকে, কিন্তু খাটলি থেকে ওই ব্যক্তি আপনার ওঠে না। সবাই অবশেষে বলল, হুজুর আপনাকে চিনতে পারিনি, আপনার সম্পর্কে আমরা বুঝতাম না। হুজুর, যে ব্যক্তি জিন্দার জানাজা পড়ালে মুর্দা হয়ে যায়, হুজুর আপনি আল্লাহর ওলি, আমরা বুঝেছি, আপনি একটু দোয়া করুন, জিন্দার জানাজা নামাজ পড়িয়ে দিলে মুর্দা যদি হয়ে যায়, ওই ওলির দোয়াতে মুর্দাও আবার জিন্দা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দার জানাজা পড়ালে মুর্দা হয়ে যায়। হুজুর আমাদের বিশ্বাস আছে যে ওই ব্যক্তির যদি দোয়া করে তো আবার মুর্দা থেকে জিন্দাও হবে। আমাদের ভুলটা ভেঙে গিয়েছে, হুজুর একে জিন্দা করে দেন। আমাদের চক্রান্তে পড়ে, আমাদের ধোকায় পড়ে বেচারা এমনি মারা গেল। তো ওহাবির ধোকায় পড়বেন তো এমনি মারা যাবেন। হ্যাঁ, দুনিয়ার কোনো না কোনো মুসিবতে ওকে টানবেই। যদি দুনিয়ার মুসিবতে কোন রকম পার পেয়ে যায় তো হাসরের মুসিবতে তো টানবে কে? হ্যাঁ, मांगने का तरीका नहीं बोलता है खुदा कुछ देता नहीं, मांगने का तरीका नहीं बोलता है खुदा कुछ देता नहीं। अरे मांगने से पहले वसीला बना लो, बेवसीला खुदा मिलता ही नहीं। বলে যে চাহার কোনো ঢং নাই আর বলে আল্লাহ দেয় না। আল্লাহ কাছে চাইতেই তো জানেন না। চাহার কোনো ঢং নাই বলে আল্লাহ দেয় না। আল্লাহর কাছে চাহার আগে ওসিলা লাগান, বিনা ওসিলাই আল্লাহ পাওয়া যাবে না, অত সহজ না। আল্লাহ ওয়ালার ওসিলা লাগান।
নবী ও রসুলের ওসিলা লাগান, কেননা আপনি আমি গুনহেগার, যদি আল্লাহর কামেল ওলির ওসিলা নেওয়া যায় ওই নামের খুশিতে আল্লাহ দিবে। দুনিয়ার মানুষ বুঝেন না, থানাতে কাহুকে ভাইকে ধরে নিয়ে গেল, তো বলছে ও চাষি মানুষ, ওর থানায় যাওয়ার সাহস পাই না, ফাড়াম করে ফোন করে ওর মেম্বারকে, নাহলে নেতাকে। কেন? নেতার সঙ্গে থানার কিছু কানেকশন আছে, যোগাযোগ আছে, ঠিক না ভুল? কোর্টে কাহুকে নিয়ে গেলে উকিল ধরতে হয়, উকিলের সঙ্গে যার সম্পর্ক বন্ধু আছে তাকে ধরতে হয়। কেন? বন্ধুর খাতিরে উকিল, আর উকিলের খাতিরে জজ, জজের খাতিরে আপনার কোর্ট। এটা একটা বোঝানোর জন্য, কারণ এখানে ঘুষ চলে ওখানে ঘুষ চলে না। তবু এই উদাহরণের সঙ্গে ওই উদাহরণ পারফেক্ট সঠিক হবে না, তবে কেবলমাত্র বোঝানোর ক্ষেত্রে আমি বললাম। আ ওই রকম আল্লাহর ওলির ওসিলা মাধ্যম নিলে আল্লাহ তেমনই খুশি হন, কেননা আল্লাহ তার উপরে রাজি হয়েছেন, তার দোহাই তার নাম ব্যবহার করলে ও দোয়াতে আল্লাহ খুশি হন এবং কবুল করে থাকেন। বুঝতে পারলেন? যাই হোক, তো আল্লাহর ওলি গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানের বহু কারামত আছে, তার মধ্যে কয়েকটি কারামত বলবো। একটি কারামতের কথা শুনলেন যে জিন্দার জানাজার নামাজ পড়ালেন তো মুর্দা হয়ে গেল, আবার ওই মুর্দার জন্য দোয়া করলেন তো আবার জিন্দা হয়ে গেল। ওই কারণ আল্লাহর ওলির কাছে চোর গিয়েছে, চোর ধরা পড়েছে। চোর সামদানি কুতুবে।